আমরা যারা কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করি তারা microsoft windows সম্পর্কে মোটামুটি সবাই জানি। এটাও জানি উইন্ডোজ বিভিন্ন ধরনের হয়, যেমন Windows 7, Windows 8, Windows 10 এবং windows 11। বর্তমানে এখন সবথেকে বেশি যেটা চলছে সেটা হলো windows 10 আর windows 11। সাথে এটাও জানি প্রতিটি উইন্ডোজ অপারেটিং সিস্টেম দুই ধরনের হয়, 32 বিটের আর 64 বিটের। কিন্তু আমরা অনেকেই যেটা জানি না সেটা হলো এই উইন্ডোজের পাশে আরও একটি লেখা দেখি, হোম, Pro, Enterprise আর Education. একই উইন্ডোজের মধ্যে এইগুলির আসলে পার্থক্য কী? আজকের এই ভিডিওতে আমি এইগুলিকে নিয়ে আলোচনা করব। সাথে এটাও দেখে নেব, অনেক সময় আমরা দেখতে পাই Windows Pro N, Home N, এই এনেরই বা কী ব্যাপার আছে। আজকের এই ভিডিও থেকে আপনারা সবটাই জানতে পারবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আপনাদের বোঝার সুবিধার জন্য এই চার ধরনের উইন্ডোজকে দুটো ভাগে ভাগ করে নেব, কারণ কিছু ফিচার্স আছে যেগুলো হোমে নেই, বাকি সবগুলোতে আছে, আর কিছু ফিচার্স আছে যেগুলো হোম আর প্রোতে নেই, বাকি Enterprise আর এডুকেশানে আছে। প্রথমেই আলোচনা করে নেব হোম ভার্সেস আদার্স উইন্ডোজ। এই আলোচনায় প্রথমেই আমার কাছে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হলো বিট লকার। এটা হোমে থাকে না, বাকি সমস্ত ভার্সানের উইন্ডোজে পেয়ে যাবেন। এই বিট লকারের কাজ হলো আপনার সমস্ত পার্সোনাল ডকুমেন্টকে আপনি চাইলে লক করে রাখতে পারেন বিট লকারের মাধ্যমে, যেটা আপনি ছাড়া আর কেউ সেটাকে অ্যাক্সেস করতে পারবে না। এখানে অনেকেই বলতে পারেন আমি আমার ডেস্কটপ বা ল্যাপটপের অপারেটিং সিস্টেমকেই লক করে দেব, তাহলে তো আর কেউই অ্যাক্সেস করতে পারবে না। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ কেউ যদি আপনার ডেস্কটপ বা ল্যাপটপের স্টোরেজ ডিভাইসকে, যেমন হার্ড ডিস্ক বা এসএসডিকে খুলে নিয়ে অন্য কোনো ডিভাইসে কানেক্ট করে, তাহলে সেটা সহজেই সেকেন্ডারি স্টোরেজ হিসেবে অ্যাক্সেস করতে পারে। কিন্তু সেটা যদি বিট লকার দিয়ে লক করা থাকে তাহলে আর অ্যাক্সেস করতে পারবে না, যতক্ষণ না অ্যাক্সেসের পাসওয়ার্ডটা জানছে যেটা আপনি সেট করেছেন। এখানে আরও একটি প্রশ্ন অনেকেই করতে পারেন, সেটা হলো এই ধরনের লক করার থার্ড পার্টি অনেক সফটওয়্যার পেয়ে যাব, তাহলে উইন্ডোজ বিট লকার কেন ব্যবহার করব? এটা ঠিকই, কিন্তু উইন্ডোজ বিট লকার যেহেতু উইন্ডোজের নিজস্ব, তাই এটা ব্যবহার করার প্রথম সুবিধা হলো আলাদা করে কোনো সফটওয়্যার ইনস্টল করতে হবে না। আর দ্বিতীয় সুবিধা হলো আপনি চাইলে আপনার নিজস্ব সিস্টেম ছাড়াও আপনার স্টোরেজ ডিভাইসকে অন্য কোনো সিস্টেম থেকে অ্যাক্সেস করতে পারেন, যেহেতু সেখানেও উইন্ডোজ বিট লকার পেয়ে যাবেন, তবে উইন্ডোজ হোমকে বাদ দিয়ে। এরপর আরও একটি দরকারি ফিচার্স যেটা অনেকেরই কাজে লাগে, সেটা হলো রিমোট ডেস্কটপ। এটা আমার অন্তত খুব কাজে লাগে। এটা দিয়ে আপনারা একটা কম্পিউটার থেকে অন্য কম্পিউটারকে অ্যাক্সেস করতে পারেন। উইন্ডোজ হোমে এটা আছে শুধুমাত্র এটাকেই অ্যাক্সেস করার জন্য, এর থেকে অন্য কাউকে অ্যাক্সেস করতে পারবেন না। একটু সহজভাবে বুঝে নিই, এই সিস্টেমটাতে রয়েছে windows Home, আর এই সিস্টেমটাতে রয়েছে অন্য উইন্ডোজ, মানে Pro, Enterprise বা Education কিছু একটা। এই সিস্টেম থেকে আমরা এই সিস্টেমকে অ্যাক্সেস করতে পারি, কিন্তু এই windows Home দেওয়া সিস্টেম থেকে আমরা এই সিস্টেমকে অ্যাক্সেস করতে পারবো না। এছাড়াও বাকি যে পার্থক্যগুলো রয়েছে সেগুলো সাধারণ ইউজারদের কাজে লাগে না বললেই চলে, তাও আমি জানিয়ে রাখছি। যেমন দেখতে পাবেন জয়েন এ ডোমেন, এটা যে কোনো কম্পিউটারকে ডোমেনের সাথে সংযোগ করার কাজে লাগে। এটা সাধারণত সিঙ্গেল বা বেসিক ইউজারদের কোনো কাজেই লাগবে না। এরকম আরও একটি ফিচার্স যার নাম গ্রুপ পলিসি ম্যানেজমেন্ট। এটার মাধ্যমে কিছু সেটিংস বা পলিসি তৈরি করা হয়, যেটা একটা গ্রুপের মধ্যে থাকা সমস্ত সিস্টেমেরই সেটিংস বা পলিসিটা একই হয়। এবার দেখে নেব সেই ফিচার্স যেগুলো হোম আর প্রোতে নেই, কিন্তু Enterprise আর এডুকেশানেতে আছে। এদের মধ্যে রয়েছে app locker, Windows to go, direct access, এই ধরনের ফিচার্স যেটা কোনো সিঙ্গেল ইউজারের সেইভাবে কোনো কাজেই লাগে না। তাও যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করুন, আমি আলাদা ভিডিও বানিয়ে দেব। এখানে একটা কথা আমি বলতে পারি, যারা নিজেদের ব্যবহারের জন্য একটা ডেস্কটপ বা ল্যাপটপ নিচ্ছেন, সেটা হাই লেভেলের কাজের জন্যই হোক বা সাধারণ কাজের জন্যই হোক, যে কোনো উইন্ডোজকেই ব্যবহার করতে পারেন। আর যারা উইন্ডোজ অরিজিনাল ইউজ করবেন, উইন্ডোজকে পারচেস করতে চান, তাদের জন্য অবশ্যই এই চার ধরনের উইন্ডোজের দামের কিছুটা পার্থক্য দেখতে পাবেন। এবার আসি উইন্ডোজ এন ভার্সানের আলোচনায়। এই এন ভার্সান আমরা সব উইন্ডোজেই দেখতে পাই। আমরা যখন কোনো উইন্ডোজকে ইনস্টল করতে যাই তখন দেখতে পাই উইন্ডোজের সাথে আরও কিছু এক্সট্রা সফটওয়্যার ইনস্টল হয়ে যায়, যেগুলো আমাদের অনেকেরই কোনো কাজে লাগে না, শুধু শুধু কম্পিউটারে এক্সট্রা কিছু স্পেস নিয়ে নেয়। এই সমস্যাকে দূর করার জন্যই উইন্ডোজের এই এন ভার্সান। এক্সট্রা সফটওয়্যারগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র ওএসটাই রয়েছে এই এন ভার্সানে। আমার মতে এই এন ভার্সান ইনস্টল করা ভালো, কারণ সব কিছুকে নিয়ে শুধুমাত্র স্টোরেজ ভর্তি না করে যতটুকু প্রয়োজন সেটা পরবর্তীতে ডাউনলোড করে ইনস্টল করে নেওয়াই ভালো। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।